রামচন্দ্রপুরের বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষা অনুরাগী আলহাজ মোল্লা গোলাম মহিউদ্দিন ও বিএনপির বিরুদ্ধে উদ্দেশ্যমূলক মিথ্যে সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন করেছে রামচন্দ্রপুর 12 নং উত্তর ইউনিয়নবাসী। বুধবার সকাল 11টায় মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মী ও এলাকাবাসী ব্যানার পেস্টন নিয়ে রামচন্দ্রপুর বাজারে মানববন্ধনে এসে জড়ো হন। এ সময় মানববন্ধনটি প্রতিবাদ সমাবেশে পরিণত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আব্দুল মজিদ কলেজের অধ্যক্ষ প্রফেসর ফেরদৌস আহমেদ চৌধুরী, রামচন্দ্রপুর রামকান্ত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাজুল ইসলাম, আকবরের নেসা উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নাসির উদ্দিন, সোনামিয়া মোল্লা দারুল উলুম দাখিল ও হাফিজিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত মাওলানা মুস্তফা কামাল, রামচন্দ্রপুর বাজার কমিটির সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার বাবুল, রামচন্দ্রপুর উত্তর ও দক্ষিণ ইমাম ও ওলামা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা আবু হানিফ, রামচন্দ্রপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি ডাক্তার সেলিম খান, সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার, রামচন্দ্রপুর প্রভাতী কেজি স্কুলের প্রফেসর মশিউর রহমান, রামচন্দ্রপুর রাজাপাড়া শাহী জামে মসজিদের খতিব ও ইমাম মাওলানা মোহাম্মদ মেহেদী হাসান, 12 নং উত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন, 11 নং রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন বিএনপি নেতা ব্যারিস্টার আব্দুল বাতেন প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, যিনি বহু শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, যিনি এই মুরাদনগরবাসী ছেলেমেয়েদের শিক্ষায় সুশিক্ষিত করার লক্ষ্যে স্কুল মাদ্রাসা দিয়েছেন, তার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে আজ আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি।
এলাকার।